আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক প্রবাসী ভাই জিজ্ঞাসা করেন ইকামার মেয়াদ না থাকার কারণে কফিল কি এই হুরুব লাগাইতে পারে, বা অনেকে বলে যে আমার এই হুরুব লাগিয়ে দিছে, ইকামার মেয়াদ দুই বছর হয়েছে, এখন তিন বছরে পড়ছে, কিন্তু তারপরে হুরুব লাগাইছে, আসলে এটা কিভাবে সম্ভব? তো এই কথার উত্তর হলো যে এটা সম্ভব আবার অসম্ভব, দুইটাই উত্তর, দুইটাই সম্ভব আবার অসম্ভব, ঠিক আছে। তা এখন প্রশ্ন থাকতে পারে তাহলে আমরা কোন ধারণা নিয়ে থাকবো? তো দেখেন, তো এই যে ইদানিং যাবৎ আমি দেখি যে অনেকেই অনেকভাবে তথ্য দিতেছেন যে মক্তব আমলের ফি গত দুই বছরে যদি ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, তিন বছরে যদি ইকামা মেয়াদ উত্তীর্ণ করে থাকে, তাহলে আপনার পিছনের মক্তব আমলের ফি একশো রিয়াল নামে বর্তমান এই যে চোদ্দশো ছেচল্লিশ নতুন বছর চলে, এই বছর একশো রিয়াল মক্তব আমল ফি আমরা জানি সব ধরনের মুয়াসসাসা ছোট মুয়াসসাসার ভিতরে আসে। তো এই বছরের একশো রিয়াল আর পিছনের দুই বছরের নাকি একশো রিয়াল করে মক্তব আমল ফি নামে, ঠিক আছে, পেমেন্ট করে হুরুব লাগাইতে পারে। এটা কি এতই সহজ? আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, হুদা খামাকা এইসবগুলো হয়েছে মন গড়া কথা, ঠিক আছে। বাস্তব কথা হলো যে আমি একজন এই মক্তব আমলের মানে ভালো কর্মকর্তার সাথে ভালো সুসম্পর্ক থাকার কারণে আমি যোগাযোগ করছি যে ইকামার মেয়াদ দুই বছর ওভার হয়ে গেছে, এখন তিন বছর রানিং চলে, এখন তারে কফিল হুরুব লাগাইতে পারবে কিনা। তার কথার ভার্সন অনুযায়ী হলো যে তারে হুরুব লাগাইতে গেলে তার পিছনের যে দুই বছরের ইকামার পেমেন্ট, ফুল পেমেন্ট আসবো, ঠিক আছে, ফুল পেমেন্ট আসবো। তো এখানে কিন্তু একটু কথা আছে যে ফুল পেমেন্টটা কত রিয়াল আসতে পারে, সেখানে আসতে পারে সাড়ে নয় হাজার রিয়ালও আসতে পারে, আবার সাড়ে তিন হাজার রিয়াল বা দুই হাজার তিন হাজার রিয়ালও আসতে পারে, এর কমে আসবে না। তো এখন দুই তিন হাজার রিয়াল কেন আসবে? অনেকে আছে যে একই তামিনাতের মধ্যে যে কফিল তার এই কর্মীদের ইকামা বানায়, ঠিক আছে, মুক্তব আমল ফি ভাগে ভাগে বানায়, তো সেটা সিস্টেমে বানায় আর কি, সিস্টেম আছে, সিস্টেমে বানায়। তখন দেখা গেছে একজন কর্মীর ভাগে মুক্তব আমলের ফি আপনার এই দুই হাজার তিন হাজার রিয়াল বা সাড়ে তিন হাজার রিয়াল করে পড়ে, ঠিক আছে। তো এই সাড়ে তিন হাজার রিয়াল যদি বাকি থাকে দুই বছর করে, দুই বছর হইলে সাত হাজার রিয়াল, ঠিক আছে। এই সাত হাজার রিয়াল আর বর্তমান বছরের ইকামার মুক্তব আমল ফি একশো রিয়াল, এই টাকাটা পেমেন্ট কইরা তারপরে তারে হুরুব লাগাইতে পারবো। অন্যথায় যদি সাড়ে নয় হাজার রিয়াল করে যদি পিছনের মুক্তব আমল ফি জমা থাকে, বাকি থাকে, তাহলে আপনি ভাবেন যে দুই বছরে কত, উনিশ হাজার রিয়াল, তারপরে এখন এই বছর হয়েছে একশো রিয়াল, ঠিক আছে। তো এই আঠারো উনিশ হাজার রিয়াল খরচ করে কি আপনারা কেউ এই হুরুব লাগাইবো? এটা হলো মুক্তব আমলের কর্মকর্তার কথা, ঠিক আছে। তো এটা সম্ভব না। যদি এইভাবে করে তাহলে টাকা পয়সা খরচ করে আপনারা হুরুব লাগাইবো, কিন্তু হুরুব লাগাইতে পারবো, খরচ না করেই হুরুব লাগাইতে পারবো। সেটা কিভাবে আমি বলি যে আপনার ইকামার মেয়াদ নাই, আপনার কন্ট্যাক্টও নাই, ঠিক আছে, এই অনলাইনে যে কন্ট্যাক্ট থাকে কন্ট্যাক্টও নাই, ইকামার মেয়াদও নাই, আর আপনার ইকামাটা আপনার রানিং রানিং এই মাত্র রিসেন্টলি আপনার উত্তীর্ণ হয়েছে যে দুই তিন মাস ছয় মাস হয়ে গেছে গা, অর্থাৎ আপনার এখন এই বছর শেষ হয় নাই, ঠিক আছে, দুই বছর এখনো পরে নাই। তাহলে আপনার ইকামাটা বানাইতে গেলে কয় রিয়াল লাগবো?
আপনার ইকামাটা বানাতে গেলে একশো রিয়াল মুক্ত মামল ফি, সাড়ে ছয়শো রিয়াল জাওয়াজাত ফি আর তামিনাত আপনার, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি হাজার বারোশো রিয়াল আপনার খরচ হবে ইকামাটা বানাইতে। তো কফিল কি করব, কফিলে আপনার এই রানিং বছরেরই যেহেতু ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তো রানিং বছরের একশো রিয়াল মুক্ত মামল ফি পেমেন্ট করে আপনারে এই কন্ট্যাক্টের কন্ট্যাক্ট করিয়ে তারপরে আপনাকে এই টার্মিনেট করবো বা হুরুব লাগাইবো, ঠিক আছে। এইটা হলো সিস্টেম। আর যদি আপনার দুই বছর ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি তিন বছরে পড়ছেন, সেই ক্ষেত্রে যদি আপনার কফিল আপনার এই হুরুব লাগাতে চায় সেটাও সম্ভব। তবে সেটার জন্য মুক্তবা আমলে আপনার কফিলের মামা খালু থাকতে হইব, ভাই বেরাদার আত্মীয় স্বজন বা ভাই বেরাদার থাকতে হইব, যারা এই কাজটা করে দিব, মুক্তবা আমলের ওয়েবসাইটের থেকে এই কাজটা করে দিব, এরকম লোক থাকতে হইব। এর বাইরে পারবো না ভাই। আপনাদেরকে যদি কেউ বলে যে আমাকে অমুকে অমুক ভাই বলছে যে এই বছরের একশো রিয়াল মুক্তবা আমল ফি, তারপরে পিছনের দুই বছরের রোকসা আমেল এই রোকসা আরে মুক্তবা আমেলের এই একশো রিয়াল করে ফি নামাইয়া তিনশো রিয়াল জমা দিয়া আমার হুরুব লাগেছে, এটা সম্পূর্ণ ফালতু কথা, এটা বোখাস কথা, ভিত্তিহীন কথা, ঠিক আছে। ওইটা নিয়ে ভাববেন না। আপনারে কফিল হুরুব লাগাইতে পারবো যদি আপনার, আমি একটু আগে যা বললাম যে রানিং বছরে যদি ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে একশো রিয়াল মুক্ত মামল ফি দিব, ঠিক আছে, তারপরে আপনার হুরুব লাগিয়ে দিব। আপনাদের পিছনের দিকে আপনি এই ইকামার মেয়াদ ছিলই, শুধু রানিং বছরে আপনি ইকামা রিসেন্টলি আপনার মানে উত্তীর্ণ হয়ে গেছে আর কি, দুই মাস তিন মাস ছয় মাস হয়ে গেছে বা আট মাস দশ মাস হয়ে গেছে, অর্থাৎ আপনি এখন এই বছর শেষ হয় নাই, দুই বছরের পরে নাই, সেই ক্ষেত্রে আপনারা একশো রিয়াল মুক্ত মামুল ফি জমা দিয়ে আপনারা হুরুব লাগাইতে পারবো, এছাড়া পারবো না, ঠিক আছে। দুই তিন বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এগারো হুরুব তো লাগানো দূরের কথা, হ্যাগো কথা কফিলের মনেও থাকে না, ঠিক আছে। আমার এখানেই আছে এক একজনের পাঁচ ছয় বছর ধরে এই ইকামার মেয়াদ নাই, বাইরে কাজ করে, ঠিক আছে, কফিলের লক্ষ রিয়ালের উপরে জরিমানা এসে রয়েছে, ঠিক আছে, কই হুরুব তো লাগাইতে আসে না, ঠিক আছে। তো যাই হোক, এসবগুলা বোকাস কথা, আশা করি বুঝতে পেরেছেন। তো হুরুব লাগাইতে গেলে সিস্টেম অনুযায়ী লাগাইতে হয়, অন্যথায় আপনার এই মানে টাকা পয়সা খরচ করে লাগাইতে হয়। এই এত টাকা পয়সা খরচ করে কোনো কফিলে লাগাইব না আপনার হুরুব, ঠিক আছে, শুধু রানিং বছর যদি না হয়। আর আরেকটা হলো মামা খালু যদি মুক্ত মামলে থাকে, ঠিক আছে, মুক্ত মামলে যদি মামা খালু থাকে, ভাই বেরাদার থাকে, তাদেরকে বললে তারা এই কাজটা করিয়া দিতে পারে আর কি। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিয়েন। আল্লাহ হাফেজ।